যতই বড় আপনার মনের ইচ্ছা হোক না কেন, যতই বড় আপনার মনের আশা হোক না কেন, আপনি শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা এইটি পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। যত বড় হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন আপনার আশাকে পূর্ণ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের আশা ও ইচ্ছা পূর্ণ হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত ভেরিফাই করা আমল শেয়ার করব। শুধু আপনারা লা হাওলা ওয়ালা কুওয়াতা এইটি পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা দ্রুত আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে, সেই আশা ও ইচ্ছাটা যতই বড় হোক না কেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে, আপনার কামনা বাসনাকে পূর্ণ করে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন মানুষ আমাকে কমেন্ট করেন বা ফোন করেন, হুজুর আমার একটা ইচ্ছা ছিল কিন্তু পূর্ণ হচ্ছে না। সেটা তার যে কোনো ইচ্ছা হতে পারে। অনেকজন বলে, হুজুর আমার এখানে বিয়ে করার ইচ্ছা ছিল কিন্তু হচ্ছে না, কোনো না কোনো বাধা আসছে। অথবা কেউ কেউ বলে, হুজুর আমার একটা চাকরি পাওয়া মানে আসছিল কিন্তু হচ্ছে না, আমার খুবই শখ একটা চাকরি করার। এরকম অনেকজন অনেক রকমভাবে আমাকে কমেন্ট করেন যে আমার একটা খয়েশ ছিল এইটা, আরেকজন বলে আমার এইটা খয়েশ ছিল। এক এক লোক এক একজনের এক একজনের এক এক রকমের খয়েশ তেনারা আমার কাছে শেয়ার করে। তো এবং তেনারা রিকোয়েস্ট করেন, হুজুর একটা এমন আমল দেন যাতে আমার আশা ও ইচ্ছাটা পূর্ণ হয়ে যায়, মহান রব্বুল আলামিন যেন আমার আশাকে পূর্ণ করে দেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারও যদি দীর্ঘদিনের কোনো আশা ও ইচ্ছা থেকে থাকে, আপনি চেষ্টা করছেন কিন্তু পূর্ণ হচ্ছে না, তো প্রিয় শ্রোতাবিন্দু, আমার প্রতি না মওলার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ভরসা করে চেষ্টার পরে সাথে সাথে যদি আপনি এই আমলটি করেন, মহান রব্বুল আলামিন দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে, সেটা যত বড়ই হোক না কেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করব। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা সাদকা করবেন। আবার অনেকজন আমাকে কমেন্ট করছেন যে হুজুর আমরা তো জানি যে সাদকা করতে হবে, আপনি ভিডিওটা কেন লম্বা করেন, সাদকা করতে হবে, মাদ্রাসায় এতিমখানায় দিতে হবে, এগুলো কেন বলেন, আমরা জানি। তো দেখুন ভাইজান, যিনি প্রশ্নটা করেছেন তেনার উদ্দেশ্য করে আমি বলবো যে দেখুন, আপনি হয়তো জানেন, অনেক মানুষ যিনারা নতুন আসছে ভিডিওতে তেনারা হয়তো জানেন না। তার জন্য যেটা এই আমলের যেরকম নিয়ম সেই নিয়মটা আপনাদের কাছে আমি তুলে ধরছি। তার জন্য আমি প্রায় বলে থাকি যে ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখুন, বুঝুন, তারপরে আমল করুন। ইনশাআল্লাহ আপনি যদি নিয়ম অনুযায়ী আল্লাহর প্রতি ইয়াকিন তাওয়াক্কুল রেখে আমি যেভাবে বলবো ঠিক সেভাবে যদি আপনি করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্যটা যদি জায়েজ হয়ে থাকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেটা নিয়ে গিয়ে আপনি যেই আমলটাই করবেন সেই আমলেই আপনাকে কামিয়াবি দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আমি বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে যাতে বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়, মিস্টেক না হয়, আমল করে যেন ফল পায়, আমল করে যেন পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পায়, এটাই আমার উদ্দেশ্য থাকে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটা করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনাদের সমর্থ অনুযায়ী আপনারা কিছু সাদকা করবেন গরিব ও মিসকিনকে, অথবা যদি আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো মাদ্রাসা থাকে, এতিমখানা থাকে, মাদ্রাসা কোনো এতিমখানা থাকে, সেইখানে আপনি সাদকা করে দিবেন, ঠিক আছে। সেখানেও আপনি আপনার সমর্থ অনুযায়ী বা আপনার ব্যক্তিত্ব হিসেবে সাদকা করে দিবেন এই আমলের উদ্দেশ্যে। আপনার যদি সাদকা করা কমপ্লিট হয়ে যায়, সাদকা দিয়ে দেন, তাহলে জুমেরাত থেকে, ঠিক আছে, জুমেরাত থেকে এশার নামাজের পর আপনি খাওয়া দাওয়া করে যখন ঘুমাবেন, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সই আপনি বিছানাতে শুয়ে শুয়ে অথবা বসে বসে, কিন্তু যেন বিছানাটা পাক পবিত্র থাকে, ঠিক আছে, আপনি শুয়ে শুয়ে অথবা বসে বসে চারশত নিরানব্বই বার, মাত্র চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা চারশত নিরানব্বই বার পড়বেন। আর একবার একবার মাত্র আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এবং প্রথম ও শেষে এগারো এগারো বার দরুদ শরীফ পড়ে নেবেন, যে কোনো দরুদ শরীফ। তারপরে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন, আপনার ইচ্ছাটা প্রকাশ্য করবেন, আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার আশা ও ইচ্ছাটাকে পূর্ণ করে দেবেন। আপনি যেইটা চাইবেন তার থেকেও অধিক আপনাকে আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাই হলো আল্লাহ তাবারক তাআলার জাত। প্রিয় শ্রোতাবিন্দু, আপনার নিয়ত হতে হবে নেক, আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস থাকতে হবে।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলেই হয়ে যাবে। আপনি টানা এই আমলটা সাত দিন করবেন, ঠিক আছে? আপনাকে দুই মাস চার মাস করতে হবে না, এক আধ বছর করতে হবে না, আপনি টানা সাত দিন করবেন। যদি সাত দিনের মধ্যে আপনি কোনো ফল না দেখতে পান তাহলে আপনি একুশ দিন করবেন ইনশাআল্লাহ। এই একুশ দিনের মধ্যে মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি কারাম করবে, আপনার প্রতি রাহাম করবে, আপনার প্রতি দয়া করবে, আপনার মনের আশা ও ইচ্ছাকে যতই বড় হোক না কেন পূর্ণ করে দেবে। কিন্তু একটাই আমি রিকোয়েস্ট করব, কোনো না জায়েজ আশা ও ইচ্ছা নিয়ে এই আমলটি করবেন না। আপনার নিয়তটা হতে হবে সহি, আপনার নিয়তটা হতে হবে সঠিক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে মহান রব্বুল আলামিন আপনার আশা ও ইচ্ছাটাকে পূর্ণ করে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত। আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নাই যে আমি পারমিশন দিলে আপনি করবেন এমনটা না। আমি সবাইকে পারমিশন দিচ্ছি, যেনারাই ভিডিওটা দেখছেন সবাইকে পারমিশন দিচ্ছি। একটাই আমি রিকোয়েস্ট করবো, আপনারা একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দিবেন, তাহলে আপনার আমলে আরও তাসির বেড়ে যাবে, আপনার আমলটার ক্ষমতা আরও বেশি হয়ে যাবে। আপনি একটা দরুদে পাক লিখলেন, আপনার নেকি হলো, আমি দেখব, আমি পড়বো, আমার নেকি, আরও যারা আসবে তাদের নেকি। তো আপনি একটা দরুদে পাক লিখে দিবেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।